আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে বাজারে গিয়েছিলাম, তো আমি কিছু গুঁড়া মাছ আনতে গেলাম, তো গুঁড়া মাছ পেলাম না। যাই হোক, টাকি মাছ, চিংড়ি মাছ, তারপর এটাকে আমাদের দেশে চেওয়া মাছ বলে, মুরগি আর কিছু সবজি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে। কদিন যাবৎ প্রচুর অসুস্থ, তো একটু দুপুরবেলা একটু চা খেলাম, দেখি ভালো লাগতেছে না, তাই একটু ক্যারামেল চা বানালাম। তারপরে এই তো রান্না বান্না করতেছি। আজকে একটু ভিন্ন রকম করে মুরগি রান্না করতেছি। মুরগিগুলো আগে ভেজে, আলু একসাথে ভেজে তারপর রান্না করব। এই জন্য আজকে এভাবে রান্না করতেছি। যাই হোক, আমরা নতুনরা কিন্তু অনেক কিছু বুঝি না বা জানি না, যে অনেক ভিডিও দেখে আমাদের এগুলো শিখতে হয় বা আমরা এগুলো শিখবো, কিভাবে কথা বলতে হয় আমরা এগুলো জানি না। তো আমরা সবাই কিন্তু কমেন্টে একটা ভুল করি যে মানুষের ভিডিও আসলে আমরা কিন্তু এটাকে দেখি না, এটা না দেখে আমরা ঘুরিয়ে রাখি যে ভিডিওটা না দেখি। তো আমাদের কিন্তু এটা করা একদমই উচিত না, আমাদের এটা করা একদম উচিত না, কারণ আমাদের সবার ভিডিওগুলো দেখতে হবে, দেখে তারপর সুন্দর করে একটা কমেন্ট করব বা একটা লাইক দিব, যাতে ওর ভিডিওটা দেখে কিন্তু আমারও লাভ হবে, আমারও এঙ্গেজমেন্ট বাড়বে আর তোমারও বাড়বে। সুতরাং আমরা ছোটরা যদি ছোটদের পাশে থাকি একসাথে, তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা কিন্তু ছোটদের ভিডিও দেখি না, আমরা কিন্তু বড়দের ভিডিও দেখি, কমেন্ট করি, ছোটদের হেল্প করি না। যাই হোক, এই তো পুরো আমি রান্নাবান্নাও হয়ে গেল। আমি যে মাছ বসায়া দিলাম আজকে, আর ওই দিক দিয়ে তোমার মুরগিটা প্রায় ময় মশলা সব দিয়ে আমি সুন্দর করে এখন কষায় নিতেছি, সুন্দর করব। এইভাবে কিন্তু রান্না করা সত্যি অনেক মজা লাগে। আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম এইভাবে রান্না করে খাইলাম। আর এটা কিন্তু আমি টমেটো দিয়ে রান্না করছি মুরগিটা। মুরগিটার ভিতরে কিন্তু আমি টমেটো দিচ্ছি অনেকগুলো, একটু টক টক খেতে খুবই ভালো লাগছে। আর এই যে চেওয়া মাছগুলো রান্না করতেছি টমেটো দিয়ে। আজকে আমার হাতটা কেটে গিয়েছিল, তো মাছ সব কাটতেও পারি নাই। তো যাই হোক, কেমন আছে? প্রচণ্ড ঠান্ডা, কাশি, তো ভালো করে ভিডিও দিতে পারি না। তো আমি এখন ধনে পাতা দিয়ে এই তরকারিটা আমি একবারে শুকিয়ে ফেলবো। আমার তরকারিটা কিন্তু প্রায় দেখো, আমি তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, কষানো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমার রান্নাটা কেমন হইতেছে অবশ্যই বলবা।
তো এই যে দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট, আর আমার তরকারিটাও সব হয়ে গেছে। আমি কিন্তু খেয়ে দেখছি অনেক ভালো লাগছে, বা অন্য কেউ খেয়েও বলছে যে না অনেক ভালো হয়েছে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? তারপর সারাদিন কেটে গেল। তারপর সন্ধেবেলা একটু আমরা পকোড়া বানাইলাম পাতাকপি দিয়ে, গাজর, এর ভিতরে কিন্তু আমি মরিচ দিয়েছি, ধনিয়া পাতা, তারপর তোমার পেঁয়াজ, লবণ, সুন্দর করে আমি এগুলোকে আর কি সুন্দর করে মিক্স করে নিতেছি। তো যাই হোক, এটার ভিতরে আমি আটা দিছি, তোমরা চাইলে চালের গুঁড়োও দিতে পারো। চালের গুঁড়াটা দিলে এটা অনেক শক্ত হয়, আর এটা দিলে, আটা দিলে একটু নরম হয়, এইটাই। কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগছে। ভাজা অনেক আস্তে আস্তে সুন্দর করে কড়াভাবে ভেজে তারপর এটাকে সার্ভ করে দিবে, তাহলে কিন্তু সুন্দর হইব। যাই হোক, আমার হয়ে গেছে। তো তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্টে বলে যাইবা, আর ভুল হলে ক্ষমা করে দিবা। Bye bye.